নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল মৌসুমি কিচেনে আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা খুবই দারুণ একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, দেখতে পাচ্ছেন আপনারা, টমেটোর চাটনি। হ্যাঁ, সিম্পল টমেটোর চাটনি, কিন্তু এতে আমরা আরো অনেক কিছু অ্যাড করব। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন অ্যাপল, আপেল কুচি কুচি করে কেটে নিয়েছি, পাকা পেঁপে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি, বেদানা আনার যাকে বলে ওগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। আর এতে পড়বে একটা খুবই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, খেজুর। হ্যাঁ, সকলের প্রিয় খেজুর দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এর যে বীজগুলো হয় ওগুলোকে বের করে নিয়েছি আর এগুলোকে ছোট ছোট পিসে কেটে নিয়েছি। তার সাথে বন্ধুরা যাবে কিছুটা ড্রাই ফ্রুটস। এতে আছে বড় বাদাম, রেজিন্স মানে কিশমিশ, মাখানে, আখরোট আর কাজু। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব যাবে। তো চলুন আমরা প্রিপেয়ার করি আমাদের এই রেসিপিটা। কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দিব সরষার তেল। তো বন্ধুরা, কড়াই কড়াই তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সর্বপ্রথম আমি এই পাকা পেঁপে গুলো এতে অ্যাড করব। টমেটোর চাটনি তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু এটার সাথে যদি আমরা কিছু ফ্রুটস অ্যাড করে এতে একটু টুইস্ট দিতে পারি তো খুবই ভালো লাগে। আমাদের ঘরের বড়রা বা বাচ্চারা এটাকে খুবই খুবই ওদের প্রিয়, ওরা খুবই মনোযোগ দিয়ে, এটা হেলদিও খুব, ওরা খুব এটাকে পছন্দ করবে। আপনারা এইভাবে ট্রাই করবেন নিশ্চয়ই একবার ঘরে। দেখুন পেঁপেটা গোল্ডেন ব্রাউন কালার আসছে। এবার আমি এতে অ্যাড করব আপেলগুলো।
একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার হোক, তারপরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টস গুলো দিচ্ছি। দেখুন পাকা পেঁপে আর আপেল গুলো একটু হালকা ব্রাউনিশ কালার চলে এসেছে। এবার আমি অ্যাড করব টমেটো গুলো। দারুণ একটা চাটনি প্রিপেয়ার হতে চলেছে বন্ধুরা। দেখুন একটু ভাজা ভাজা সেদ্ধ মতন হয়ে এসেছে এটা হালকা হালকা। এবার আমি অ্যাড করছি এতে বেদানাগুলো। বন্ধুরা মিষ্টি ইনগ্রিডিয়েন্টস গুলো যেগুলো আছে ওগুলো আমরা লাস্টে অ্যাড করব, না হলে এগুলো সিদ্ধ হতে একটু মুশকিল হবে। তো তার আগে আমি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। নুন স্বাদ অনুসার, হলুদ দিয়ে দিব। এতে আমি কাঁচা লঙ্কা বাটা পেস্ট দিব আর কাশ্মীরি লাল মির্চ পাউডার দিব। তো আমি লাল মির্চ পাউডার অল্প করে দিলাম। ঢাকনিটা খুলে নিব। এবার আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা বাটা, আর ফ্লেভার আর কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার অল্প অ্যাড করে পাঁচ মিনিটের জন্য আরো একটু ঢেকে দিচ্ছি। ঢাকনিটা খুলে নিচ্ছি। ড্রাই ফ্রুটস আর খেজুর দেওয়ার আগে আমি অল্প একটু জল দিচ্ছি, সামান্য জল দিলাম। পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। চলেন দেখি কত দূর হলো আমাদের চাটনি। হ্যাঁ দেখুন, এবার আমি এতে খেজুর, হ্যাঁ একদম এই চাটনিটার যে মেন ইনগ্রিডিয়েন্ট ওটাকে অ্যাড করব, খেজুর অ্যাড করে দিলাম। তারপরে এক এক করে বাকি ড্রাই ফ্রুটস গুলো অ্যাড করছি। বাদাম কুচি, বড় বাদাম কুচি, কাজু কুচি, মাখানে, হেলথের জন্য খুবই ভালো হয় মাখানে। আখরোট, এটাও খুব খুবই হেলদি আর নিউট্রিশিয়াস। আর রেজিনস মানে কিশমিশ। এগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য আবার একটু পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢেকে দেবো। আসুন দেখি কত দূর হলো। এবার আমি চিনি অ্যাড করব। এবার আর ঢাকবো না বন্ধুরা, এবার এমনি ফ্লেমে হোক এটা। দেখুন ফ্রেন্ডস, সুন্দরভাবে কনসিস্টেন্সি ভালো হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে বাবু, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, নামিয়ে নাও এবার।
হ্যাঁ, এবার এটা রেডি।
এবার সুন্দর হয়েছে। হ্যাঁ।
এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের স্পেশাল চাটনি একদম প্রিপেয়ার্ড। কি নাই এতে বলুন, সবকিছুই। হ্যাঁ, টমেটো, আপেল, বেদানা, খেজুর, ড্রাই ফ্রুটস, অনেক কিছু, পেঁপে। দেখতে পাচ্ছেন খুব স্পেশাল একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনারা একবার নিশ্চয়ই ঘরে বানিয়ে এরকম ভাবে ট্রাই করবেন। আমি পুরো বিশ্বাস আছে আমার কি আপনাদেরকে এটা খেতে দারুণ লাগবে, ভালো লাগবে। কেমন লাগলো আপনাদেরকে এই রেসিপিটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটা একবার প্লিজ ট্রাই করবেন। ততক্ষণের জন্য বাই বাই।